ভারতীয় পণ্য বর্জনের একটি প্রচারণা Bangladesh এ গত কিছুদিন ধরে চলছে, যা সামাজিক মাধ্যমের বাইরে গিয়ে এখন রাজনৈতিক চেহারা পেয়েছে। কারণ ভারতীয় পণ্য boycott করার ডাকে সমর্থন করেছে bnp এবং তাদের সহযোগী দলগুলি। যদিও বিএনপির এই কাজের সমালোচনা করেছে awami league. এটা বিএনপির ভারত বিরোধী রাজনীতি বলেও তোপ দেগেছে awami league. কারণ Bangladesh এর বহুল ব্যবহৃত অনেক পণ্য ভারত থেকে আমদানি করা হয়। গতকাল ঢাকার সচিবালয়ে Bangladesh এর সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন বিএনপির ব্যর্থ প্রচেষ্টা, জনগণ এটি গ্রহণ করবে না।
কিছুদিন আগে একটা টেস্ট কেস আমরা তো দেখলাম, তো এটা কি সম্ভব? এই যে ভারতীয় মশলা ছাড়া কি আমাদের দেশে চলে? এটা একটা উদ্ভট চিন্তা এবং এটা একটা ব্যর্থ চেষ্টা। bnp এখন আসলে সব হারিয়ে খড়কুটো ধরে বাঁচতে চায়, তাদের আসলে কোনো ইস্যু নেই। এখন ভারতীয় পণ্যকে ইস্যু হিসেবে বেছে নিয়েছে, এটা নন ইস্যু আমাদের দেশে বাস্তব।
bnp খড়কুটো ধরে বাঁচতে চায়, এটি তাদের জন্য খুব ভালো কিছু হবে না। গরম কমে গেলে আন্দোলন, কোরবানির ঈদের পরেই আন্দোলন, এসব বলেই তো 15 বছর কেটে গেল। কবে হবে তাদের আন্দোলন? দলটির প্রতি প্রশ্ন ছোড়েন মন্ত্রী। ঢাকা Bangladesh থেকে আলসাদির রিপোর্ট, Onkar Bangla.